হেই বন্ধুরা, আমি রমা মোদক চলে এসেছি আবার নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। Roma cake and choco cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপিটা সবাই নিশ্চয়ই দেখে বুঝে গেছেন কতটা টেস্টি এবং অন্য লেভেলের। আজকে কিন্তু একটা কন্টিনেন্টাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো চিকেন ফাহিতা। খুব সিম্পল রেসিপি, বাচ্চা থেকে বড় আমি ডেফিনেটলি শিওর যে সবার খুব পছন্দ হবে। এটা কিন্তু আপনার ইভিনিং স্ন্যাক্স বলুন বা বাচ্চাদের টিফিন, বা আপনারাও কিন্তু টিফিন হিসেবে নিয়ে যেতে পারেন স্ন্যাক্সের জন্য। তাহলে আসুন চটপট দেখে নিই এই চিকেন ফাহিতার রেসিপির জন্য কি কি উপকরণ লাগছে। খুব সিম্পল কয়েকটা উপকরণ আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি এখানে ব্রেস্ট পিস নিয়ে নিয়েছিলাম, মোটামুটি 250 থেকে 300 গ্রামের মতো বোনলেস পিস। এটা দেখুন একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। প্রথমে এখানে দিয়ে দিয়েছি আমি লেমন জুস। এখানে ইউজ করছি আমি আন্দাজ মতো জিঞ্জার পাউডার, আন্দাজ মতো গার্লিক পাউডার। তবে আপনাদের কাছে এই ginger powder, garlic powder available না থাকলে অবশ্যই কিন্তু আপনারা আদার পেস্ট এবং রসুনের পেস্ট ইউজ করতে পারেন। তবে রসুনের পেস্টের বদলে আপনারা যদি রসুনের কিমা ব্যবহার করেন তাহলে কিন্তু ভীষণ টেস্টি বা টেস্ট এনহ্যান্স করবে। এবার আমি এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো চিলি ফ্লেক্স এবং কালারিংয়ের জন্য দিয়ে দিচ্ছি পেপরিকা পাউডার। এগুলো সমস্ত কন্টিনেন্টাল আইটেমসে ইউজ করার জন্য সিজনিংগুলো। তো আপনাদের কাছে যদি এই সমস্ত রকমের চিলি ফ্লেক্স বা পেপরিকা পাউডার যদি না থাকে তাহলে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন কাশ্মীরি রেড চিলি পাউডার অথবা তিখা লাল। এখানে ব্যবহার করলাম আমি cheesy garlic seasoning. Cheesy garlic seasoning আমার কাছে অ্যাভেলেবেল ছিল, তবে আপনারা চাইলে স্কিপও করতে পারেন। চিজ পাউডারও কিন্তু অবশ্যই আপনারা অ্যাড করতে পারেন যদি অ্যাভেলেবেল থাকে। পার্সলে পাউডার দিয়ে দিলাম এবং এখানে অ্যাড করছি আমি সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার এবং স্বাদ মতো অবশ্যই লবণ। তার আগে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা লেমন জুস। লেমন জুসটা অবশ্যই দেবেন, ভীষণ জুসি এবং টেন্ডার হয় চিকেনটা। এবার দেখুন এখানে আমি খুব ভালো করে ম্যারিনেট করে কিছুটা মাখিয়ে আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ কিউমিন পাউডার। এটা কিন্তু অবশ্যই অপশনাল, যদি আপনাদের ইচ্ছা না হয়, যেহেতু কন্টিনেন্টাল, আপনারা কিন্তু স্কিপও করতে পারেন। এবার এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে 30 মিনিটসের জন্য ক্লিন ফ্রেম র্যাপ দিয়ে ওপরটা খুব ভালো করে মুড়িয়ে আমি রেখে দেবো আধ ঘন্টার জন্য ফ্রিজে। ফ্রিজারে রাখবেন না, তাহলে কিন্তু বরফ হয়ে যেতে পারে। এবার এখানে আমি দেখুন ননস্টিকের প্যানে সামান্য পরিমাণ, যৎসামান্য পরিমাণ আমি এখানে অলিভ অয়েল দিয়ে দিয়েছি এবং আস্তে আস্তে আমি চিকেনের পিসগুলো সাতে করে নিয়েছি। দেখুন ছেড়ে আমি খুব ভালো করে এপিট ওপিট করে স্লো টু মিডিয়াম ফ্লেমে আমি সাতে করে নিয়েছি। এটা কিন্তু ফ্রাই করতে বেশি সময় নেবে না, তার কারণ এটা অবশ্যই বোনলেস ছিল।
এবং চিকেনটা অলরেডি ভীষণ জুসি এবং টেন্ডার হয়ে উঠেছিল আধ ঘন্টা যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম। দেখুন এই চিকেন ফাহিতার রেসিপি কিন্তু টিফিনে হোক বা আপনারা অবশ্যই বাচ্চাদের টিফিনে বা আপনারাও কিন্তু স্ন্যাক্স হিসেবে টিফিনে ক্যারি করতে পারেন বা ইভিনিং স্ন্যাক্স হিসেবে আপনারা কিন্তু বাড়িতেও ট্রাই করতে পারেন এই চিকেন ফাহিতার রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Roma Cake N Choco চ্যানেলটিকে কিন্তু ফলো বাটনটা ক্লিক করতে ভুলবেন না, তাতে করে নোটিফিকেশন সব থেকে প্রথমে আপনার ফোনে চলে আসবে। দেখুন আস্তে আস্তে আমি সমস্ত চিকেনগুলো ফ্রাই করে নিলাম। এবার ওই তেলেই দেখুন আমি সামান্য পরিমাণ গ্রেটেড গার্লিক আন্দাজ মতো দিয়ে খুব ভালো করে সাতে করে নিচ্ছি। জাস্ট একটু হালকা ট্রান্সলুশন হলেই আমি দিয়ে দেব আর আনুষঙ্গিক উপকরণগুলো। দেখুন খুব ভালো করে হালকা ফ্রাই করে নিলাম। এবার এখানে অ্যাড করব আমি red bell pepper, white bell pepper, আপনারা কিন্তু ক্যাপসিকামও ইউজ করতে পারেন, গ্রিন ক্যাপসিকাম। আর আমি ব্যবহার করেছি কিউব করে নেওয়া অনিয়ন। এখানে আন্দাজ মতো আমি লবণ ব্যবহার করছি। এবার দেখুন খুব ভালো করে আমি সাতে করে নেব। মাত্র কয়েকটা গুটি কয়েক উপকরণ দিয়েই কিন্তু এই চিকেন ফাহিতার রেসিপিটা আপনারা ইজিলি তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু আমি শিওর, একদম এক্সট্রিমলিভাবে শিওর যে আপনাদের এটা পছন্দ হবেই। আর বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে জানাবেন যে কেমন লাগলো, কারণ এটা সব থেকে ইউনিক এবং অন্য রকমের একটা কন্টিনেন্টাল রেসিপি। কারণ একঘেয়ে খাবার খেতে আমাদের কারোরই পছন্দ নয়, বাচ্চা হোক বা বড়রা হোক, একটু অন্য রকমের রেসিপি হলে সবাই খুব সুস্বাদু খাবার হলে সবাই খুব হ্যাপিলি ভাবে কিন্তু মুখ হাসি মুখে কিন্তু খেয়ে নেয়। এটা দেখুন খুব ভালো করে সাথে হয়ে গেল, একটা হেলদি একটা মিলও বলতে পারেন এটাকে। এবার দেখুন এখানে সেই মেন উপকরণটি, ইনগ্রিডিয়েন্ট এখানে আইটেমটা ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে ফাহিতার সিজনিং। এটা আপনারা ইজিলি অ্যামাজনে অ্যাভেলেবল, ইজিলি অ্যামাজনে পেয়ে যাবেন। যদি মনে হয় অ্যামাজনের লিঙ্কও আমি আপনাদের শেয়ার করে দিতে পারি, শুধু কমেন্টের মাধ্যমে আপনারা একবার কোয়ারি করলে আমি লিঙ্ক কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দেব। খুব ভালো করে দেখুন পর্যাপ্ত পরিমাণ ফাহিতা সিজনিং আমি অ্যাড করেছি। এবার খুব ভালো করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে আমার কিন্তু স্টাফিংয়ের জন্য ফাহিতা, চিকেন ফাহিতাটা রেডি হয়ে গেছে। এবার দেখুন আমি ভেতরে, এবার দেখুন এখানে আমি ওপরের র্যাপটা তৈরি করে নেব। তবে এটা আপনারা সাধারণ রুটি বা পরোটার সাথেও কিন্তু ট্যাকো হিসেবেও আপনারা সার্ভ করতে পারেন। এই যে দেখুন টটিয়া র্যাপ, এটা আপনারা বিগ বাস্কেট, অ্যামাজন দুটোতেই পেয়ে যাবেন, অ্যামাজন ফ্রেশ। তবে এখানে কিন্তু আপনারা সাধারণভাবে সামান্য একটা বড় রুটি তৈরি করেও কিন্তু করে নিতে পারেন। কাঁচা পাকা একটা রুটি তৈরি করে এইভাবে কিন্তু আপনারা ওপরে দেখুন, ওপর থেকে মেয়োনিজ যেরকম ছড়িয়ে দিচ্ছি ঠিক সেরকমই স্প্রেড করে দিচ্ছি, সেরকমভাবেই কিন্তু আপনারা অ্যাজ it is ভাবে ততিয়া র্যাপের পরিবর্তে রুটি বা পরোটা তৈরি করে নিতে পারেন। এইভাবে গোল করে ত্রিকোণাকারও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আপনাদের চয়েস অনুযায়ী আপনারা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন।
আপনারা কি কি রেসিপিস দেখতে চান অবশ্যই কিন্তু Roma Cake and Choco cooking চ্যানেলে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই আপনাদের সমস্ত রকমের আবদার রাখার চেষ্টা করি প্রতিবারের মতো। এবারেও আমি একটা নতুন কোনো রেসিপি চিন্তা ভাবনা করে নিয়ে এসেছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই কমেন্টে নিশ্চিন্তে আপনারা কিন্তু জানাতে পারেন আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান। এই যে খুব ভালো করে দেখুন মেয়োনিজ, অথবা আমি এখানে মেয়োনিজ ইউজ করেছি স্প্রেড হিসেবে, আপনারা টমেটো কেচাপও ইউজ করতে পারেন। খুব ভালো করে স্টাফিংটা দিয়ে দিলাম, আপনারা যতটা পরিমাণ চান। এবার দেখুন তাওয়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এটার মধ্যে আমি শুকনো শুকনো জাস্ট এপিট ওপিট সেঁকে নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে হালকা বাচ্চাদের জন্য স্পেশালি তৈরি করলে অবশ্যই কিন্তু বাটার বা ঘি অবশ্যই অ্যাড করতে পারেন। আমি বলবো কন্টিনেন্টালে ঘিয়ের পরিবর্তে আপনারা বাটার বা হোয়াইট অয়েলটা অবশ্যই ব্যবহার করবেন, তাতে করে খুব সুস্বাদু হয়। কিন্তু এটা যেহেতু আমি আমার জন্য বানাচ্ছিলাম ওই জন্য কোনো রকম এখানে কিন্তু অ্যাড করিনি আমি কিচ্ছু। এই যে এবার দেখুন খুব ভালো করে এপিট ওপিট সেঁকা হয়ে গেছে। এবার আমি তিন পিস তিন ভাগে ডিভাইড করে নিচ্ছি। এর ওপর থেকেও এর মধ্যিখানেও আপনারা কিন্তু ফিলিং হিসেবে দিতে পারেন চিজ, শ্রেডেড চিজ অ্যাড করতে পারেন। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। দেখুন আমার চিকেন ফাজিতা র্যাপ কিন্তু তৈরি হয়ে গেল। অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লাগলো। খুব সিম্পল একটা রেসিপি, বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন লাগলো। আমার তো ভীষণ অসাধারণ লেগেছে এবং এটা কিন্তু আমার মোটামুটি প্রায় দিনই খাওয়া হয়। আশা করি ভালো লাগলো সমস্ত রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.